নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছে মহকুমা শাসকের দপ্তরে। SIR রাজ্য জুড়ে চার তারিখ থেকে শুরু হয়েছে SIR এবং এই SIR নিয়েই একাধিক অভিযোগ উঠে আসছে। এমনই অভিযোগের বেশ কিছু অভিযোগ কিন্তু জমা করলো আজ বামেদের পক্ষ থেকে। SIR সম্পর্কিত নানা অভিযোগ স্মারকলিপি নানা অভিযোগ স্মারকলিপি রূপে প্রদান করা হলো মহকুমা শাসক দপ্তরে বামেদের পক্ষ থেকে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। SIR নিয়ে নানা সমস্যা কিন্তু হচ্ছে এবং কি কি সমস্যা হচ্ছে, হঠাৎ করে বামেদের পক্ষ থেকে কেন মহকুমা শাসক দপ্তরে স্মারকলিপি প্রদান করা হলো, মূলত SIR সংক্রান্ত বিষয়ে কি কি সমস্যা উঠে আসছে সেই বিষয়গুলি নিয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। দাদা, SIR সংক্রান্ত বিষয়ে অভিযোগ নিয়ে স্মারকলিপি, কি কি অভিযোগ মূলত উঠে আসছে?
দেখেন, চার তারিখ থেকে শুরু হয়েছে। আমরা স্পেসিফিক কিছু অবজারভেশন আজকে এসডিওর কাছে বললাম। অবজারভেশন বলতে আমাদের কিছু অভিযোগ আছে। অভিযোগ বলতে প্রথম কথা হচ্ছে বিএলও তারা হচ্ছে ইলেকশন কমিশনে প্রতিনিধি হয়ে কাজ করবে। বিএলওরা বিএলএদের সাথে যোগাযোগ রেখে প্রথম একটা মিটিং করে, তাদেরকে সাথে একটা বোঝাপড়া নিয়ে ওরা বেরোচ্ছে না, নিজের মতন করে বেড়ানো শুরু করেছে, কাজকে খোঁজ করছে না। আমরা বলে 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 কালকে থেকে একটু যোগাযোগ করলাম। তো বিএলও সবসময় বিএলএদেরকে সব রাজনৈতিক দলকে একসাথে নিয়ে কাজ শুরু করবে, সেটা একটা বড় ব্যাপার। অনেক জায়গা কিন্তু বিএলএরা এখনো পৌঁছানো, তার কাগজপত্র ঠিকঠাক দেওয়া হয় নাই, সেটা বলা হয়েছে, এটা জানি একদম ইমিডিয়েটলি দেওয়া। দু নম্বর হচ্ছে বিভিন্ন জনপ্রতিনিধিরা, কাউন্সিলর, বড় চেয়ারম্যান, প্রধান, উপপ্রধানরা, হ্যাঁ রুলিং পার্টি, তারা হচ্ছে শাসক দল প্রভাবিত করার চেষ্টা করছে এবং বিএলওরা সব ইনপার্শিয়াল বলে আমাদের মনে হচ্ছে না। তারা কোনো না কোনোভাবে রুলিং পার্টির সাথে অত যুক্ত আছে, এইরকম অনেক বিএলও বোঝা যাচ্ছে। বিএলওর যেটা ইমপার্শিয়াল যদি না থাকে এবং হচ্ছে এইভাবে যদি প্রভাবিত হয়, যদি কাউন্সিলর ডাকছে, ওর সাথে মিটিং করছে, কাউন্সিলরের অফিসে যদি ফর্ম ফিল আপ করে, যদি প্রধানের বাড়িতে গিয়ে যদি ফর্ম ফিল আপ করতে শুরু করে, তাহলে এটা হচ্ছে একদম মানে ম্যাল প্র্যাকটিসিং এবং ইলেকশন কমিশনের যে গাইডলাইনের বাইরে, সেটা আমরা স্ট্রংলি আজকে অবজেকশন করেছি। সেটা আমাদের কিছু নজরে আসে, এই কথাগুলো আমরা বলেছি। থার্ড হচ্ছে অনেক জায়গা যেটা ভুয়ো ভোটারগুলো আছে, সেটাকে আইডেন্টিফাই করার ক্ষেত্রে আমাদের বিএলও তো জানে অনেক কিছু, বিএলওর সেটা হচ্ছে যদি এটা এই তথ্যগুলো গোপন করার চেষ্টা করলে কিংবা এইরকম কোনো ভুয়ো ভোটারকে ইন্টেনশনালি রাখার চেষ্টা করলে সেটা আমরা স্ট্রংলি অবজেকশন করেছি। সেটা এটা আমাদের বিএল এর সাথে কোনো কথা না বলে এইভাবে কারো ডিলিট করা, ইনক্লুশন করা আমরা একদম স্ট্রংলি বলেছি, সেটা না করলে এটা হচ্ছে বেআইনি হবে। এটা আমরা একদম জানাইছি। এটা ইনস্ট্রাকশন, কড়া ইনস্ট্রাকশন হচ্ছে ইলেকশন কমিশন থেকে বিএলও থেকে দেওয়ার জন্য বলা হয়েছে। আমরা দেখি মাঝে মাঝে ইলেকশন সময় ঝান্ডা নিয়ে হুড়ু করে হঠাৎ করে বাইরের লোকজন নিয়ে এসে ভোট দেয়। কারা এরা? যদি জেনিউন থাকে থাকবে। হ্যাঁ, জেনিউন ভোটারদের কারো ভোটারদের ভোট কাটা যাবে না, ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়া যাবে না, এবং হচ্ছে মানুষকে বিভিন্নভাবে আতঙ্ক ছড়ানোর, এই আতঙ্ক ছড়ানো চলবে না, স্মুথলি এই প্রক্রিয়াতে যেতে হবে। এই কথাটাই আমরা আজকে দার্জিলিং জেলার থেকে এসডিওকে বলা হলো।
দার্জিলিং জেলায় কোথাও কি বিএলওরা মানে ঠিক করে কাজ করছে না, স্পেসিফিক কিছু বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গায় অনেক জায়গায় অনেক জায়গা আমরা যে জায়গাগুলোতে আমাদের খবর আসে সেটা হচ্ছে বিএলও যাচ্ছে, তার পিছনে এই মানে অনেক রুলিং পার্টির লোকরা চলে যাচ্ছে।
মানে স্পেসিফিক কোন জায়গাটায়?
বিএলও হচ্ছে প্রথম গিয়ে হচ্ছে জনপ্রতিনিধির সাথে মিটিং করছে রুলিং পার্টির, তারপরে ও হচ্ছে নিজের মতন কাজ করছে। অনেক আমাদের ওয়ার্ডগুলোতে হোক এবং পঞ্চায়েত এরিয়াতেও আমাদের বিএলওকে কোনো বিএলএ কে কোনো পাত্তাই দিচ্ছে না, নিজেরা মতন বেরিয়ে গেল, নিজের মতন করলো, ফিরে আসলো। মানে যে কাজটা প্রাথমিক বিএলএর সঙ্গে করার কথা সেটা প্রথম দিন করে নাই, কালকে আমাদের বিএলরা কন্ট্যাক্ট করে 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 তারপরে ঢুকেছে। আজকে আমরা এই দুই দিনের অবজারভেশন বলেছি, স্পেসিফিক কিছু আমাদের তথ্যগুলো আমরা বলেছি। এর যদি সুরা না হয়, এটা যদি ইনপার্শিয়াল ট্রান্সপারেন্সি হিসাবে না হয়, তাহলে আরও আমরা ধরে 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 প্রত্যেক বিরোধে আমরা কমপ্লেন করব। যে যতই বড় নেতা হোক, যতই বড় জনপ্রতিনিধি হোক, M P, M L A, councillor, mayor যাই হোক, প্রধান, সবার বিরুদ্ধে আমরা কথা বলবো।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে এবং জানিয়ে রাখা প্রয়োজন, এসআইআর বাড়ি বাড়ি ভোটার তালিকা নিয়ে এবং অ্যানুমিনেশন ফর্ম নিয়ে কিন্তু পৌঁছে যাবে বিএলওরা, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে বিএলওদের সাথে কিন্তু প্রত্যেক যে সমস্ত দলগুলি রয়েছে সেই সমস্ত দলের অর্থাৎ হ্যাঁ পাশাপাশি বামফ্রন্ট, তৃণমূল এবং বিজেপি, কংগ্রেস এই চারটি দলের প্রত্যেক দলের একজন করে বিএলএ থাকবে। সেখানে দাঁড়িয়ে বামেদের অভিযোগ, বামেদের যে বিএলএ রয়েছে তাদেরকে না জানিয়েই বিএলওরা বিভিন্ন বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে, এমনটা কিন্তু অভিযোগ তারা করছেন। এবং দার্জিলিং জেলা বামফ্রন্টের পক্ষ থেকে আজ সেই দার্জিলিং বামফ্রন্টের পক্ষ থেকে আজ সেই স্মারকলিপি তুলে দেওয়া হলো শিলিগুড়ি মহকুমা শাসক মহকুমা শাসকের হাতে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে শিলিগুড়ি মহকুমা শাসক দপ্তর থেকে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।